ভাই নাচছো বাবাই?
হ্যাঁ, মানকো ভাত, মানকো ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো।
তোমার গানে গুঁজে নাও বাড়া।
বাবাই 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 বাবাই।
তো hey guys, আমি Soumya, welcome back to my channel Bengali Rao Sahab.
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
ভাই নাচছো বাবাই?
হ্যাঁ, মানকো ভাত, মানকো ভাত, মাংস ভাত, মাংস ভাত,
সেই নাচ তো।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखे।
মানকো ভাত, এই দেখো।
বাপের বিয়ে দেখে নিলেও মনে হয় এরম কেউ খুশি হয় না যতটা ও খুশি হচ্ছে মাংস ভাত দেখে, সরি মাংস ভাত দেখে।
তাহলে দু
ইস রে, তাহলে নাচতে হবে তোমাকে।
মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো।
হুম
হুম, মাংস ভাত কেউ না দাদুর বলছি তো মাংস ভাত খাবে। আর ধিমড়ি মেয়ে মাংস ভাত খাচ্ছে, মাংস ভাত মাংস ভাত, বালের ভাত মারা। সো গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে ডিসক্লেমার দিয়ে দিলাম, এই ভিডিওর মধ্যে গালাগালি থাকতে পারে, আমি নিজেকে কন্ট্রোল করতে নাও পারতে পারি, হ্যাঁ নিজেকে কন্ট্রোল করতে নাও পারতে পারি, because এই বাবাইয়েরকে ভাই আমার খুব একটা পোষাচ্ছে না, ঠিক আছে? তো কানে হেডফোনটা গুঁজে নিও, আর পাশের দিয়ে উড়ন্ত জুতো যদি আসে সেই দায়িত্ব আমার নেই ভাই, আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? কানে হেডফোনটা গোজো, ভিডিওটা শুরু হচ্ছে বাড়া, চলো।
এত নাচ, এত নাচ, এত আনন্দ, এত আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাংস ভাত আগে এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি।
তারপরে মাংস ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও।
গম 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 গম।
হুম
তাহলে তু
বাবাই
হুম,
কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে, একটু ঘুরে ঘুরে করতে,
কোথায় যাচ্ছ ঘুরু ঘুরু করতে? কি কোথায় যাচ্ছ সেটা তো বলো, ঘুরু ঘুরু করতে।
একটু ঘুরে ঘুরে করতে।
আরে বালের বাবাই বাড়া, কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছ সেটা তো বলো মারা।
পাগলিগঞ্জে ব্রিজে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
ভাই একে দেখার পর থেকে তো আমার রিলেশন বা কোনো বিয়ে ফিয়ের কথা ভাবতেই গাঁড় ফাটছে বাড়া। আমার ভাগ্যে যদি এরকম কোনো বাবাই জোটে না ভাই।
বাবাই আরে কি হয় এগুলো গাইস দেখেছো?
হ্যাঁ, এতগুলো শপিং করেছি আমরা আজকে নতুন।
হ্যাঁ, কিন্তু ড্রেসগুলো কি দেখাবে?
না, সারপ্রাইজ।
বড় ব্লগে তো আছে। হ্যাঁ গাইস, বড় ব্লগে দেখে নেবে।
ও হ্যাঁ ঠিক আছে, এবার দেখে নাও, পরের বার থেকে আর দেখাবো না, আর দেখাবো না।
না একদম দেখাবো না বাবাই, একদম দেখিও না। হ্যাঁ তোমাকে সারপ্রাইজ আমি দিয়েছি, তুমি একদম দেখাবে না, ঠিক আছে? পাগলি চুদি।
তাহলে তু
বাবাই, আরে কোথায় যাচ্ছ?
হুম, আমরা যাব এখন কোথায় জানি, ফ্যাশন ওয়ার্ল্ডে, নতুন দোকানে শপিং করতে।
একদম। আর গাইস বাইরে বেরোলাম।
কেন তুমি বাড়া ভালো করে কথা বলতে পারো না নাকি ছোটবেলা থেকে এরকম মা তোতলা? গাইজ বিশ্বাস করো, আমি এই যত ভিডিও দেখছি, এদের যে কটা ভিডিও দেখছি আমার রক্ত ফুটছে ভেতর থেকে। তোমরা বলতে পারো হয়তো কেন তুই জেলাস করছিস এদেরকে দেখে, এরা এরমভাবে ভিডিও করছে ভালো ভিউজ। আরে বাল ছেড়ে গেছে আমার বাড়া, এই নোংরামো দেখলে আমার বাড়া জেলাস হবে? বুঝতে পারছো আমি জানি না ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তোমাদের কাছে আবারও হাত জোর করে আমি বলছি যে আমি খিস্তিটা নিজে মারতে চাইছি না, বাট আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আমি এটা ফুটেজটা দেবো, এমন না যে আমি খিস্তি মারছি অন ক্যামেরায় আবার এডিট করার সময় অন্য কিছু ঢুকিয়ে দেবো। না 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 না, এটা Bengali Rao Sahab এর চ্যানেল বাড়া, এখানে যা হবে ওপেনলি সাটার সাট কুমড়োর ঘ্যাঁট, এদিক দিয়ে ওদিক হয়ে যাবে বাড়া সোজা, ঠিক আছে? সিস্টেম এখানে বাড়া হ্যাং হয়, ঠিক আছে? বাবাই,
হ্যাঁ হ্যাঁ, মাংস ভাত না, মাংস ভাত।
কি মাংস ভাত খাচ্ছ? আচ্ছা মাংস ভাত, কি অবস্থা গাইস, তোমরা এত পাগল করে দিয়েছো তো মাংস ভাত মাংস ভাত করে, ওটা ভুল করে বলে দিয়েছিলে, ওটা নিয়ে কি অবস্থা।
হ্যাঁ, আমি তো ইয়ার্কি করে বলেছিলাম, কিন্তু ওটাই ভাইরাল হচ্ছে।
ইস রে, কত আনন্দ মেয়েটার।
হাসিও পাচ্ছে, ভালো লাগছে।
হম, আজকে রবিবার গাইস, রবিবার মানেই তো মাংস ভাত, একদম মাংস ভাত।
মাংস ভাত।
আচ্ছা মাংস ভাত মাংস ভাত,
হ্যাঁ, মাংস ভাত, মাংস ভাত।
কি অবস্থা গাইস, সত্যি সত্যি হাসিই পাচ্ছে, আমাদের নিজেদেরই হাসি পাচ্ছে এখন, সত্যি সত্যি।
হ্যাঁ, আর আমরা তো মজা করে ছেড়েছিলাম।
হ্যাঁ আচ্ছা খেয়ে নাও খেয়ে নাও, মাংস ভাত খেতে হবে না, মানে মাংস ভাত খেতে হবে না, মাংস ভাত খেতে হবে না।
ওকে, ইয়ামি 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 ইয়ামি।
হুম, সারাদিন ঘরে বসে মাংস ভাত খেলে ইয়ামি ইয়ামি তো লাগবেই, একটু রান্না করতে পারো বাবাই?
বাবাই, আরে কি অবস্থা, এটা কি লাগাচ্ছ?
হুম।
হ্যাঁ রে গাইস।
মাটির রাস্তায় যতই তুমি পিচ দিয়ে ঢালাই করো না কেন, মাটির যে খোয়াগুলো আছে সেগুলো কিন্তু পিচ ভেদ করে উপরে উঠে আসে,
বেশি নর্মাল হবে না, মানে নর্মাল মানে খুব মানে হয় না, আমি খালি স্মুথ ভাবটা চাই, সফট মেকআপ চাই না, মানে একটু হেভি চাই, কারণ যেহেতু বিয়ের একটু। আর আইস।
যেমনটা বাবা এর মুখ। জিয়ানকে দেখেছো মেয়ে অবস্থায়?
তাহলে তুই
আমি যে জিজ্ঞাসা করলাম জিয়ানকে দেখেছো মেয়ে অবস্থায় কেমন লাগে, তোমরা ইসে দেখতে নোবিতা ডোরেমন দেখতে, ডোরেমন দেখতে অবশ্যই জিয়ানকে চেনো, জিয়ানকে কেমন লাগে অবশ্যই একটু নিচে কমেন্টটা করো। মানে যারা যারা জিয়ানকে মেয়ে অবস্থায় দেখেছো তারা নিচে অবশ্যই কমেন্ট করো যে জিয়ানকে, হ্যাঁ দাদা মেয়ে অবস্থায় দেখেছি জিয়ানকে। আমি জাস্ট আমি জিয়ানকে নিয়ে বলেছি, জিয়ানকে নিয়ে।
তাহলে তুই।
গাইজ একটা সত্যি কথা বলবো, আমার না ভালো লাগছে না এই বাবাইদেরকে আর রোস্ট করতে এখন। তো আমি ভাবছি যে এই ভিডিওটা এখানে এন্ড করে দেবো, কারণ আমার এক ফোঁটাও ইচ্ছা নেই আর করার, কারণ খুবই বেশি ন্যাকামো লাগছে। মানে কি বলবো তোমাদেরকে যে একটা মানুষ এরকম কি করে হতে পারে, মানে এরকম কি করে হতে পারে একটা মানুষ, আমি তো জানি না। বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট করো। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে চাই সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের মতামত আমিও শুনি ভাই। নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাতে বলো তোমরা, ঠিক আছে? তো নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো অবশ্যই নিচে কমেন্ট করে দিও। সো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করবো। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Signing off Bengali Rao Sahab, tata.